Coxbazar বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকত। আর আজকে আমরা যাচ্ছি কক্সবাজার, আর আপনাদেরকে দেখাবো কক্সবাজারের কিছু সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব কক্সবাজার ভ্রমণের গাইডলাইন। তাই যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে আসা যাক ঢাকা থেকে কিভাবে কক্সবাজার যাব, কোথায় থাকব, কি খাবো এবং কি সকল কিছুর বিস্তারিত। তো আমি এখন আছি এয়ারপোর্ট বিমানবন্দর রেল স্টেশনে, আর আমি আজকে যাচ্ছি CoxsBazarExpress train এর মাধ্যমে, যেটার টিকিট আমাদের আগে অনলাইন থেকে কাটা ছিল, যেটার প্রাইস পড়েছিল 695 টাকা, নন এসি চেয়ার কোচ। আর আমাদের train ছাড়ার সময় ছিল 10টা 58 মিনিটে, যদিও train ছাড়ে 11টা 28 মিনিটে। এই হচ্ছে কক্সবাজার train এর ভিতরের সাইড। train টা মোটামুটি পরিষ্কার ক্লিন ছিল।
A few moments later.
ভোর 4টার সময় চট্টগ্রামে একটি ব্রেক দিয়ে আবারও চলতে শুরু করলো কক্সবাজারের উদ্দেশ্যে। তো এই হচ্ছে কক্সবাজারের নবনির্মিত রেল লাইন, আর এগুলির চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আর ঠিক 7টা 43 মিনিটে আমাদের train টি পৌঁছায় কক্সবাজার রেল স্টেশনে।
আর এটাই হচ্ছে কক্সবাজারের সেই আইকনিক রেল স্টেশন। আর এটার বাম পাশে আপনারা পেয়ে যাবেন অসংখ্য অটো এবং কি বিআরটিসি বাস, যেখানে 10 টাকার বিনিময়ে আপনারা সুগন্ধা পয়েন্ট, কলাতলি পয়েন্ট এবং কি লাবণী পয়েন্টে খুব সহজেই চলে যেতে পারবেন। আর এটাই হচ্ছে কক্সবাজার ডলফিন মোড়। আর এখানে আপনারা অসংখ্য হোটেল পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে শুনে যে কোনো একটা হোটেল বুক করে নিতে পারেন। আর আমাদের হোটেলটা আগেই বুকিং করা ছিল হোটেল সিমুনে, তাই আমরা সরাসরি হোটেলে গিয়ে চেক ইন করে নিলাম। আর এটাই হচ্ছে সিমুনের লবি। আর লবিটা অনেক সুন্দর এবং অনেক বড় ছিল। আর এই হোটেল সিমুন হচ্ছে 3 স্টার মানের। এখানে পার নাইট হচ্ছে কাপল রুম যেটা 3000 টাকা, কিন্তু আমরা একটা অফার প্রাইজে ছিলাম, সেজন্য আমাদের 2 রাতের জন্য প্রাইস পড়ছে 5250 টাকা। তারপর আমাদের হোটেলের চেক ইনের যত পারপাস ছিল সবগুলি ফিল আপ করে আমরা রুমে চেক ইন করার জন্য চলে গেলাম। আর এটাই হচ্ছে আমাদের রুম। আমাদের রুম নাম্বার হচ্ছে 1212। আর এই হচ্ছে রুমের ভিতরের সাইড। রুমটা যথেষ্ট বড় ছিল। এখানে কাঠটা রেখে দিলে ইলেকট্রিসিটি চলে আসবে। আর এই হচ্ছে রুম। আর এই রুমের সাথে প্রয়োজনীয় সব কিছু ছিল, এসি, টিভি, জায়নামাজ। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট ক্লিন ছিল এবং অনেক সুন্দর ছিল। আর এই পাশে আছে মিরর। আর প্রয়োজনীয় সব কিছু দিয়ে দেয়। আর আমরা অবশ্য এই রুমে একদিন ছিলাম, সেজন্য রুমটা একটু অগোছালো আছে, কিন্তু এমনিতে রুমটা অনেক পরিষ্কার থাকে। আর এই পাশে আছে বড় একটা মিরর। আর এই পাশে আপনারা কাপড় রাখার জন্য পেয়ে যাবেন ওয়ার্ড্রোব টাইপের। এখানে আপনারা চাইলে লাগেজ কাপড় রাখতে পারেন। আর আমাদের রুমটা ছিল সাইড সি ভিউ রুম। আর এই রুম থেকে অনেক সুন্দর সাইড সি ভিউ পাওয়া যায়। আর আমাদের রুমটা ছিল 12 তলাতে, তাই অনেক সুন্দর সি ভিউ পাচ্ছিলাম। আর এই যে এখান থেকে একদম সরাসরি সমুদ্র দেখা যায় খুব সুন্দরভাবে। আপনারাও চাইলে এই রুমটিকে বুকিং করতে পারেন। ফেসবুকে গিয়ে সিমুন লিখে সার্চ করলে পেয়ে যাবেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজ। আর সেখান থেকে আপনারা চাইলে এই রুমটা বুকিং করে নিতে পারেন। আর এই পাশে সিটি ভিউও পাওয়া যায় খুব সুন্দর। আর সিমুনে প্রত্যেকটা গেস্টের জন্য সকালে বুফে ব্রেকফাস্ট থাকবে।
তো আমরা রুমে চেক ইন করে চলে আসলাম কলাতলি সি বিচে, সমুদ্রের পাড়ে। আর এইখানে ভাসমান লকার সিস্টেম আছে, আপনারা চাইলে 100 টাকার বিনিময়ে আপনাদের সাথে প্রয়োজনীয় সব কিছু লকারে রেখে সমুদ্রে গোসল করে নিতে পারেন। আর আপনারা চাইলে সমুদ্রের পাশে এই কিট কেটেও বসে রেস্ট নিতে পারেন, সেই ক্ষেত্রে ঘন্টা পড়বে 30 টাকা করে। আর এখানে আপনারা চাইলে জেট স্কি রাইডও করতে পারেন, মানে স্পিড বোট রাইড। আর এটা হচ্ছে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে লং, একটা হচ্ছে শর্ট। লংটা তারা চায় 1200 টাকা আর শর্টটা চায় 800 টাকা। আপনারা দামাদামি করে নেবেন। আর আমি শর্ট রাইডটা নিয়েছিলাম 500 টাকার বিনিময়ে। আপনারা চাইলে বিচ বাইকও চালাইতে পারেন, এটা 20 মিনিটের জন্য হচ্ছে 600 টাকা। আপনারা চাইলে দামাদামি করে আরও কমেও নিতে পারবেন। সমুদ্রে গোসল শেষে আমরা চলে আসলাম দুপুরের লাঞ্চের জন্য। আর আমরা আজকে লাঞ্চে আসছিলাম শালিক রেস্টুরেন্টে, যেটা কক্সবাজারে অনেক ভালো মানের একটি রেস্টুরেন্ট। আপনারাও চাইলে এখানে খাবার ট্রাই করতে পারেন, এখানে খাবারের মান অনেক ভালো। আর আমি লাঞ্চের জন্য এখানে নিয়েছিলাম গরুর কালো বোনা, লইট্টা মাছ ফ্রাই, কোরাল মাছ এবং কি ভর্তা এবং কি ভাজি। আর এখানকার খাবারের টেস্টও ছিল অনেক ভালো। আর খাবার শেষে তাদের এই হাত ধোয়ার স্টাইলটাও আমার কাছে একটু ইউনিক লেগেছে এবং কি অনেক ভালো লেগেছে। গরম পানি আর লেবু দিয়ে আপনাকে হাত ধুইয়ে দিবে।
A few moments later.
তারপর খাওয়া দাওয়া শেষে আমরা আবারও চলে গেলাম হোটেলে এবং কি 2 ঘন্টা রেস্ট নিয়ে আবারও সন্ধ্যার দিকে চলে আসলাম সমুদ্র পাড়ে সমুদ্রকে উপভোগ করার জন্য।
সমুদ্র দেখা শেষ করে এখন আমি চলে আসলাম কলাতলির একটি রেস্টুরেন্টে, আর রাত্রের জন্য এখান থেকে কিছু সি ফুড খাওয়ার ট্রাই করব। এই যে কাঁকড়া কি করে দিবেন ওটা ভাই?
কাঁকড়া ফ্রাই অথবা মাসালা কোনটা খাবেন? কাঁকড়া হয়েছে দুইটা আইটেম, একটা শুকনো ফ্রাই, ঝাল করে মাসালা ফ্রাই, কোনটা খাবেন?
মাসালা ফ্রাই মনে ভালো লাগে। হ্যাঁ, কাঁকড়া ঝালই মজা। ভাই ওইটা 200 রাখবেন, ঠিক আছে? আর এটা তো কইলাম 400, দুইটা 600 টাকা আর কি।
400 দিয়ে এটা পাবেন।
এটা কত?
বলছে তো 580 টাকা দেবেন। এটা আপনাকে বারবিকিউ হলে আমি বারবিকিউ করে দিতে হবে, অথবা ফ্রাই হলে ফ্রাই করে দিতে হবে।
দুইটা 650 টাকা দিতেছি ভাই। ওইটা তো পরে চার্জ ওটা করবেন, সমস্যা নেই, কিন্তু দুইটা 650 টাকা রাখেন। অনেক দামাদামি করার পরে আমরা একটা লবস্টার আর হচ্ছে একটা কাঁকড়া নিয়ে নিয়েছিলাম, আর আমাদের এই দুইটার প্রাইস পড়েছিল 700 টাকা। আর আপনারা যারা কক্সবাজার সি ফুড খাবেন তারা অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ তারা অনেক বেশি দাম চায় এবং কি অনেক বার্গেনিং করে, সেই ক্ষেত্রে আপনারা দামাদামি করে নেবেন। আর দামাদামি করা হয়ে গেলে আপনারা মাছগুলি কোথায় নিয়ে কাটে কি করে এগুলো আপনাদের মধ্যে একজন দাঁড়িয়ে দেখবেন, নয়তো দেখা গেছে তারা আপনাকে দেখাবে একটি মাছ এবং কি যেখানে কাটাকাটি করবে ওইখান থেকে আরেকটি মাছ সরিয়ে তারা পচা বাসি একটা মাছ দিয়ে দেয়। সেজন্য আমিও চলে গিয়েছিলাম কোথায় মাছ কাটে এটা দেখার জন্য, আর আমি সাথে দাঁড়িয়ে থেকে মাছগুলি কাটা দেখছিলাম এবং কি সব কিছু পর্যবেক্ষণ করছিলাম। তাই আপনারা যারা আসবেন তারাও চেষ্টা করবেন মাছগুলি আপনাদের চোখের সামনে যেন কাটা হয় এবং কি ভাজা হয়, সেটার দিকে একটু ফলো রাখবেন, নয়তো আপনাকে পচা বাসি মাছ ধরিয়ে দেওয়া হবে। এই তো অবশেষে চলে আসলো আমাদের লবস্টার আর হচ্ছে কাঁকড়া, আর যেগুলির টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কক্সবাজারকে নিয়ে আমাদের আরও অনেকগুলি এপিসোড আসবে, সেগুলি দেখার জন্য চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।